আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকাল সকাল ফার্মের ভিতর গিয়ে দেখি একটা পাত্রের ভিতরেও পানি নেই। হয়তোবা ভোর রাতের মধ্যেই সব পানি খেয়ে শেষ করে ফেলছে। যেহেতু মুরগিগুলো বড় হচ্ছে, তো তাদের পানির এবং খাদ্যের চাহিদা দিন দিন বাড়ছে। তো আমি সেটা বুঝতে পারি নাই, যার কারণে হয়তোবা আজকে এই কাহিনীটা হইল। তো বেশি দেরি না করে জলদি জলদি করে ফার্মের ভিতরে গিয়ে সবগুলো পাত্র বের করলাম। যেহেতু আমার বাসায় সামাসি আছে, তো আমি সবসময় মুরগিকে সামাসি ঠান্ডা পানি খাওয়াই। তো পাত্রগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে মুরগির জন্য ড্রামে পানি নিলাম। তো আমি 50 লিটার পানির মতো নিয়েছি। যেহেতু মুরগিকে ভ্যাকসিন করেছিলাম গতকালকে, তো আজকে সারাদিন খালি পানি চলবে। তো আজকে পানির মধ্যে কোনো প্রকার ওষুধ মেশাবো না, শুধু খালি পানি দেব। যেহেতু আমার মুরগির বাচ্চাগুলো এখনও অনেক ছোট, তো তাদের জন্য বড় যে পানির পাত্র আছে ওইগুলো 18টি পানির পাত্র দিয়েছি।
না তো, সকালে ফোন দিছিল। হ।
এই 18টি পানির বোতলই তাদের জন্য যথেষ্ট। একে একে 50 লিটার পানি 18টি বোতলে সমান ভাগে ভাগ করে ভরে নিয়েছি। সবগুলো বোতল সারিবদ্ধভাবে একে একে ফার্মের ভিতরে সাজিয়ে রেখে দিয়েছি, যেন মুরগিগুলা তৃপ্তি সহকারে পানি খেতে পারে। অনেকক্ষণ যাবৎ পানি না খেয়ে থাকার পর ঠান্ডা পানি পেয়ে মুরগিগুলো তৃপ্তি সহকারে পানি খাওয়া শুরু করলো এবং এদিক ওদিক ছুটতে লাগলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।